আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। বিথি ইসলামের গল্প শোনাচ্ছিলাম ধারাবাহিকভাবে। আমরা একসাথে 15 থেকে 20টা ভিডিও করে থাকি, তারই মধ্যে একটি ভিডিও। আপনাদের যদি কারো বিথি ইসলামকে ভালো লেগে থাকে, ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দিয়ে ভয়েস দিয়ে রাখবেন, আমরা যোগাযোগ করে নেব। আমরা সরাসরি বিথির কাছে চলে যাচ্ছি। বিথি, আপনি কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো।
আপনার বারবার গল্প করেই যাচ্ছি, একের পর এক গল্প। আপনি কেমন লাগছে গল্প করতে?
এই যে আমার আসলে আপনাদের সাথে গল্প করে আমার খুব ভালোই লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
জি।
মাশাআল্লাহ, আপনি কিন্তু অনেক সুন্দর, এটা আপনি বিশ্বাস করেন?
এটা আসলে বিশ্বাস না করার তো আর কিছু নাই, যেহেতু সবাই বলে।
এ পর্যন্ত কয়জনকে আপনার প্রেমে আবদ্ধ করেছেন বা ক্রাশ খেয়েছেন?
আসলে সেটা তো আমি বলতে পারছি না এখন। ইয়া আসলে এটা গুনতে হবে।
এটা গুনতে হবে।
জি, গুনতে হবে।
তাহলে কি ব্যাপার হইল, আপনি গুনতে হবে, এতগুলো ক্রাশ খেয়েছেন। আপনি ক্রাশ খেয়েছেন কার উপরে?
আমি আসলে ক্রাশ, আমি ডেইলি নিজের উপরেই ক্রাশ খাই আসলে। কারো
নিজের উপরেই ক্রাশ খান কেন?
জি।
আপনার কাউকে ভালো লাগে না আশেপাশে?
না, আমার ভালো লাগাই যে বললাম না, আমি ১ম এও বলছি যে গরিবের ভালো লাগা ভালোবাসা এক না। তো পকেটে টাকা থাকলে ভালো লাগা ভালোবাসা দোনোটাই হয়।
আপনার বয়স যেহেতু 22 বছর, আপনি 6 ফুট লম্বা, আমি যতটুকু জানি 55 কেজি ওজন, হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম স্বাস্থ্যের অধিকারী, একদম ফিটেস্ট, মানুষের চক্ষুষ হয়ে একটা মেয়ে।
জি। জি।
আপনার তো এই 22 বছর বয়সে সিঙ্গেল থাকার কথা না ভাই।
হ্যাঁ, ওইটা ঠিক।
কি এমন আছে আপনার ভিতরে অপূর্ণতা, যার দরুন আপনাকে মানুষ টানে না?
অপূর্ণতা আছে। মানুষের সব দিক থেকে ফিট থাকলেও একটা না একটা অপূর্ণতা থাকে। যেমন আমার সব দিকের দিকে ফিট আছে কিন্তু আমার টাকা নাই। এই টাকার দিক দিয়ে আমার অপূর্ণতা। আমার বাবা যৌতুক দিতে পারে না, তাই আমার বিয়ে হয় না। আর
যুক্তি দিতে পারে না তাই বিয়ে হয় না।
না।
আচ্ছা, আপনাকে যদি কেউ বিয়ে করে, আপনি তার কাছে কত টাকা কাবিন দাবি করবেন?
আসলে কি বলেন, এই টাকা দিয়ে কখনো সংসার ইয়ে হয় না, সুখে হয় না। তো টাকা দিয়ে ভাতও মানে এই কাবিন দিয়ে কোনো কিছু হয় না। আসলে ভালোবাসাটা, সম্পর্কটা মন থেকে হয়। তো আমি কারোর থেকে অতটা টাকা ইয়ে করব না। আমাকে ৳১ দিয়ে বিয়ে করলেও আমি তাতেই খুশি।
তাতেই খুশি।
জি।
বিয়ে করবেন?
বিয়ে করব।
সরাসরি বিয়ে?
হ্যাঁ, সরাসরি বিয়ে।
কোনো ভাই যদি কয় যে একটু কথা বলে আসো, প্রেম করি, ঘুরি ফিরি,
না, ওসব ফান করা আমার পক্ষে ফান করা পসিবল না। বাট আমাকে যদি বিয়ে করতে চাই তো বিয়ে ডাইরেক্ট সরাসরি।
সরাসরি বিয়ে করতে হবে। এখন তো আপনি আমার এখানে আছেন বা থাকবেন, কথা বলবেন, হ্যাঁ, আপনার সাথে যোগাযোগের উপায়টা কি, কিভাবে যোগাযোগ করবে?
হুম। উপায় বলতে আমি তো মোবাইল ইউজ করি না। তো যদি কেউ আমাকে ভালোবেসে থাকে, আমার সাথে কথা বলতে চায় তাহলে ভাইয়ার আপনার তো ইয়া আছে। আপনি
তো বলতে চাচ্ছে দর্শক, আমার নাম্বারে যোগাযোগ করার জন্য, যাই হোক, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করবেন।
হুম।
কিন্তু বোন, একটা কথা কি, আপনারা যারা এখানে ভিডিও করতে আসেন, অনেকেই শুনি যে প্রতারণা করে, সেখানে আপনারা কি সেই প্রতারণা করার ইচ্ছা টিচ্ছা আছে?
জি। আসলে কি বলেন, আমার সব আমি নিজের কথা নিজে বলব না। আপনারা বলেন দর্শক, কি আমাকে দেখে কি আপনাদের কি প্রতারক মনে হয়? আমার আচ্ছা কোথায় লেখা আছে যে আমি প্রতারক?
সেটা ঠিক আছে, কিন্তু
যদি লেখা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন।
হ্যাঁ, না না, আমি যেটা জানতে চাই, আপনি কি আমার ব্যাপারে জেনে শুনে আসছেন যে প্রতারণা করলে কি হবে?
হ্যাঁ, জানি আমি আপনার ব্যাপারে তো জেনে শুনে আসছি। কারণ আমি জানি এখানে প্রতারক অ্যালাউড নাই। অ্যালাউড থাকলেও এটার পরবর্তীতে ওটার শাস্তি কিন্তু অনেক ভয়ংকর হয়। এটা আমি I am sure, মানে জেনে শুনেই আসছি।
আচ্ছা যাক, আপনার কথা শুনে ভালো লাগলো, আপনি জেনে শুনে আসছেন, তার মানে আমরা প্রতারণা করতে গেলে সাতবার ভাবতে হবে।
জি, জি, এক্সাক্টলি এটাই।
আচ্ছা, এইবার আপনি আমাকে বলেন যে আপনার পছন্দের পুরুষ বা কাঙ্ক্ষিত ব্যক্তিটি কেমন হতে হবে?
আসলে কি আমার কোনো পছন্দ নাই। আমি শুধু একটা সুন্দর মনের মানুষ চাই, এটাই আমার পছন্দ।
সুন্দর মনের মানুষ, তার স্বাস্থ্য, তার চেহারা, তার উচ্চতা
জি। না, ওগুলো আমার দেখার বিষয় না। কিন্তু হ্যাঁ, উচ্চতা আমি যেহেতু ৬ ফিট আমার মতোই হতে হবে।
একটু কম হলে চলবে না?
না, একটু কম হলে তো এটা ভালো দেখা।
দেখেন, ভালো ছেলে যদি হয় একটু কম হলে মানিয়ে নেওয়া যায় তো।
একটু কম হলে মানিয়ে যাবে। আবার কতগুলো আছে না একদম কম, ওটা হবে না তো।
ওইটা হবে না, না?
না, ওটা হবে না।
আচ্ছা, ভালো মানুষ যদি হয়, পুরুষ একটু ছোট হলে অসুবিধাটা কি? আপনি থাকবেন ঘরে, সমস্যা কি? তার সাথে কি আপনি যুদ্ধ করবেন?
না, তারপরেও ওই আমাকে যদি আবার ঝগড়া-টগড়া লাগে, আমাকে যদি কথায়, কথায় খোঁটা দেয় যে তুমি তো আমার থেকেও লম্বা, ওই যে ভয় আরকি।
এটা খোঁটা দেওয়ার কি আছে? তার তো গর্ব করা উচিত যে আমি একটা ভালো স্মার্ট বউ পেয়েছি।
না, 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 দিলেও দিতে পারে। আসলে যখন হাসব্যান্ড সাথে কথা বলবো না, তখন হাসব্যান্ড থাকবে নিচে, আমি থাকবো উপরে, বা খারাপ দেখা যাবে না?
মাঝে মাঝে ধরে মারবেন তাইলে, সমস্যা কি?
<laughs> না, ওরকম কোনো বিষয় না। আসলে হচ্ছে যে কি, মানে আমি যখন আমার হাসব্যান্ডের সাথে কথা বলবো, যেহেতু আমার হাসব্যান্ডটা আমার থেকে উপরে থাকে, আমি নিচে থেকে কথা বলে সম্মান দিতে পারি। এখন আমার হাসব্যান্ড যদি আমার থেকে নিচে হয় তাহলে আমি যখন কথা বলবো তখন সম্মানটা কেমন জানি কম, কম লাগবে মনে হবে। তাই।
আচ্ছা আচ্ছা, যাক, আপনার মানসিকতার জন্য ধন্যবাদ।
জি।
কিন্তু এখন যে বয়সের পুরুষ আপনি চুজ করতেছেন, এই বয়সের পুরুষটা সাধারণত অবিবাহিত থাকবে না।
হুম। হ্যাঁ।
তাদের ঘর সংসার অবশ্যই ছিল, হয়তো কোনো কারণে দুর্ঘটনা, তাদের স্ত্রী নেই অথবা তালাক প্রাপ্ত অথবা তারা চলে গেছে দেখা যায় কোনো কারণে।
জি।
এরকম পুরুষ আপনি পছন্দ করতেছেন, এর পিছনে যুক্তি কি?
এর পেছনে যুক্তি বলতে আমার একটাই, ওই যাদের বউ মারা যায় বা চলে যায় তারা বউয়ের মর্ম বুঝে। তো ১ম বউটা চলে গেছে ওর শোকে, শোকে ২য় বউটা চলে যাওয়ার ভয়ে ওকে অনেক ভালোবাসা দেয়, অনেক কেয়ারিং করে ওই আরকি।
কেয়ারিং স্বামী চাই নাকি?
জি, আমার কেয়ারিং একটা স্বামী চাই।
আচ্ছা, যদি আপনি 40 বছরের একজন পুরুষ বিয়ে করেন, তার সাথে রাস্তাঘাটে হাঁটতে আপনার আনিজি লাগবে না? খারাপ লাগবে না?
কেন খারাপ লাগবে? আমার লাইফ, আমার সব। আমি একটা বুড়া ৪০ বছরের হাসব্যান্ড নিয়ে হাঁটি।
এই যে বাংলাদেশের তিশার মোস্তাকরি নিয়ে কি টোরল হইতেছে,
হ্যাঁ, এক্সাক্টলি ওইটা তো সবাই তো এটা দেখতেছে। বাংলাদেশের তিশা আর মুস্তাক ওদেরকে তো দেখে কিছু।
মানে আপনি কি তাদের চেতনায় উদ্বুদ্ধ হইছেন?
আসলে আমি তাদের চেতনায় বোধ হয় না। তারা জানি না কিভাবে তারা তো ভালোবেসে বিয়ে করছে না? এই সেম আমিও ওরকম ভালোবেসে বিয়ে করতে চাই।
ভালোবেসে বিয়ে করতে চান।
জি, ইনশাআল্লাহ।
দর্শক, আমরা আর ভিডিওটি বাড়াচ্ছি না, আমরা ক্ষণে ক্ষণে ছোট ছোট করে ভিডিও করছি। আমরা ভিডিও শেষ করবো এই পর্যায়ে। ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।